আপনি কি আপনার ফেসবুকের পাসওয়ার্ড নিয়ে চিন্তিত? পাসওয়ার্ড কি ভুলে গেছেন? চিন্তার কোনো কারণ নাই। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে, তাহলে আপনি খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। So let's get start the mobile screen. তো প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে ফেসবুকে। ফেসবুকে আসার পর এখান থেকে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিবেন। ফেসবুক প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পর এখান থেকে আপনারা আবারও সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন পার্সোনাল ডিটেলস এই অপশনে। এখানে ক্লিক করার পর এখান থেকে আবার দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনি এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনি এখান থেকে প্রথম অপশনে ক্লিক করে দিবেন চেঞ্জ পাসওয়ার্ড। এরপর এখান থেকে আপনি আপনার ফেসবুকের যে প্রোফাইলের পাশে অ্যারো বাটন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনি এখানে চাইলে আপনার যে পূর্বের পাসওয়ার্ড সেটা যদি মনে থাকে তাহলে আপনি এখানে লিখতে পারেন। আর এরপর এখানে আপনি নতুন পাসওয়ার্ড সেট করতে পারেন। কিন্তু আমরা যেহেতু পাসওয়ার্ডটি ভুলে গেছি সেহেতু আমরা এখানে পাসওয়ার্ড জানি না, তো আমরা হচ্ছে এখান থেকে ফরগেট দিব। ফরগেট পাসওয়ার্ড দিয়ে আমরা হচ্ছে এখানে নতুন পাসওয়ার্ড সেট করব। আর এই জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফরগেট your পাসওয়ার্ড, তো আপনি এখান থেকে ফরগেট পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন আর লগ আউট অপশানে টিক মার্ক রাখবেন। তো এখন হচ্ছে আপনি জিমেলটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আপনি চলে যাবেন আপনাদের মোবাইল থেকে জিমেল অ্যাপসে। তো আপনি যে জিমেলটি দিয়েছেন সেই জিমেলে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার জিমেলে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে কপি করে নেবেন। কোডটি কপি করার পর আপনি এখান থেকে আবার চলে আসবেন আপনার ফেসবুকে। ফেসবুকে আসার পর ওটিপি কোডটি আপনি এখানে পেস্ট করে দিবেন। তো এখান থেকে ওটিপি কোডটি পেস্ট করার পর এখান থেকে আপনারা আবারও এখানে কন্টিনিউ যে অপশনটি আছে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার এখান থেকে ওটিপিটা এখানে সাবমিট হয়ে যাবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো আপনি এখন এখানে আপনার নতুন পাসওয়ার্ড সেট করবেন, অর্থাৎ আপনার যে আগের পাসওয়ার্ডটি ছিল সেটা কিন্তু এখান থেকে রিসেট করা হয়ে গেছে। এখন হচ্ছে আপনি নতুন পাসওয়ার্ড সেট করবেন এবং সেই পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে ফেসবুকে লগ ইন করতে পারবেন। তো এখানে আমরা আমাদের মতো করে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আর আপনি কীরকম স্ট্রং পাসওয়ার্ড দিবেন সেটা আমি অবশ্যই ডিসপ্লেতে দেখিয়ে দিব। সেরকম একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ডটিকে অবশ্যই নোট করে রাখবেন, তাহলে আর আপনি পাসওয়ার্ডটি বলবেন না আর অন্য কেউ হ্যাক করতেও পারবে না। তো এখন হচ্ছে পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নেক্সটে ক্লিক করার পর এখানে পারমিশন চাইবে, তো আপনি এখান থেকে ইয়েস it's me click করে দিবেন। এরপর এখান থেকে আপনি অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। অ্যালাউ বাটনে ক্লিক করার পর এখন আপনাকে আবারও আপনার জিমেলে যেতে হবে এবং সেখান থেকে আপনাকে পারমিশন দিতে হবে। তো এখন আপনি এখান থেকে চলে যাবেন আপনাদের জিমেলে। এরপর এখান থেকে রিফ্রেশ করবেন। দেন এখান থেকে আপনি আবারও একটি এখানে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এখানে আপনাকে কিন্তু এখান থেকে আপনার পারমিশন দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে this was not me, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি this was not me click করার পর এখান থেকে আপনি আপনার ফেসবুকে সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি আবারও এখান থেকে this was me অর্থাৎ এটাই আমি ছিলাম, তো এটা আপনি ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। আর ফেসবুক যদি লগ ইন থাকে, লগ ইন থাকা অবস্থায় পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।